পশ্চিমবঙ্গের সংসদ সদস্য ও অভিনেত্রী নুসরাত জাহানের সাবেক স্বামী নিখিল জৈনের পছন্দ করা পোশাকে সাজলেন আরেক অভিনেত্রী raima sen। শুধু রাইমা একা সাজেননি, এ দুজনে ম্যাচিং করা পোশাকেও ফ্রেমবন্দি হতে দেখা গেছে। নিখিল জৈন পেশায় একজন বস্ত্র ব্যবসায়ী। কর্মজীবনের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে এখন আলোচিত নুসরাতের এক সময়ের সহবাস সঙ্গী। বিগত কয়েক মাসে নিখিলের জীবনে অনেক ঝড় বয়ে গেছে, তবে সব সামলে নিয়েছেন তিনি। নুসরাতের অধ্যায়কে জীবন থেকে মুছে ফেলে তিনি নিজের ব্যবসায় মন দিয়েছেন নিখিল। পাশাপাশি নিজের সোশ্যাল মিডিয়াতেও সক্রিয়। প্রতিদিন নিজের জীবন দর্শনের নানান কথা নিজের ইনস্টাগ্রামে শেয়ার করেন তিনি। দিন দিন তার ফলোয়ার সংখ্যা বেড়েই চলেছে। এমনকি বহু নারী হৃদয়ে জায়গা করে নিয়েছে নিখিল। নুসরাতের পর নাকি অভিনেত্রী রাইমা সেনের সঙ্গে বন্ধুত্ব হয়েছে নিখিলের। এবার পূজার স্পেশাল ম্যাচিং পোশাকে ধরা দিলেন তারা। তারা ক্যামেরাবন্দী হয়েছেন সোমনাথ রায়ের স্টুডিওতে। এর আগে তাদের দুজনকে মেকআপে সাজিয়েছেন রূপটান শিল্পী নবীন দাস। নিখিলের বস্ত্র বিপণীর রঙ্গোলির পোশাকে হাজির হয়েছেন তারা। পোশাকের রং আর বন্ধুত্বের জৌলুসে মেতে ওঠেন রাইমা ও নিখিল। বন্ধুত্বের রং দুজনের পোশাকে গাঢ় হয়ে ওঠে। কাঁধখোলা ব্লাউজে রাইমার রূপে যেন মুগ্ধ নিখিল। শুধুই বন্ধুত্ব এই প্রসঙ্গে রাইমা বলেন, যা নয় তাই লেখা হচ্ছে আমাকে নিয়ে। আমি কোন চিত্রগ্রাহকের সঙ্গে ছবি তুললাম আর 10টি গল্প হয়ে গেল। এসবে আমার কিছু যায় আসে না। তবে এসব মিথ্যা গল্প খুব খারাপ লাগে, ভীষণ রেগে যায়। এই বিষয়ে নিখিল বলেন, নুসরাতের থেকে আলাদা হওয়ার পরে যা গল্প শুনেছি আমার সম্পর্কে তা নিয়ে কিছু বলার ভাষাই নেই। মানুষ কত নিচে নামতে পারে। নুসরাত জাহান ও নিখিল জৈনের সম্পর্কে নতুন বিষয়ের আবির্ভাব যেন চমকে দিল সাধারণ মানুষকে। নিখিল ছিলেন উভকামী, এমনটাই শিরোনামে ভারতের বেশ কিছু বাংলা সংস্করণের পত্রিকা খবর প্রকাশ করেছে। বিয়ের পরই নাকি নুসরাত দেখতে পান নিখিলের অন্য রূপ। নুসরাতের শারীরিক চাহিদা পূরণে ব্যর্থ ছিলেন নিখিল। নুসরাতের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, নিখিল নাকি উভয়কামী। এই বিষয়টা জানতে পেরে চরম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েছেন নুসরাত। নিখিলের অনেক সঙ্গীই নাকি নুসরাতেরও বন্ধু। তবে এ নিয়ে সরাসরি প্রশ্ন করতে নিখিল জবাব দেননি নুসরাতকে। সেই নিয়ে শুরু দুজনের মধ্যেকার ঝামেলা। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, নিখিল উভয়গামী এবং পুরুষ বন্ধুর সঙ্গে নিখিলের ঘনিষ্ঠতার কারণে নাকি ভেঙেছে নুসরাত নিখিলের বিয়ে। যাকে নিয়ে এই অভিযোগ সে তার বাল্যবন্ধু বলে দাবি করেন নিখিল। নিখিল বলেন, ও আমার ছোটবেলার বন্ধু, সেই ঘনিষ্ঠতা নিয়ে এত নোংরা ব্যাখ্যা করা হলো। বিয়ের মাস কয়েক পর 2019 সালের নভেম্বরে নুসরাতের হাসপাতালে ভর্তি হওয়ার খবর চাউর হয়েছিল। নিখিলের জন্মদিনের ঠিক পরেই ঘুমের ওষুধ খেয়েছেন নুসরাত। এই খবর রটেছিল টলিপাড়ায়। শোনা যাচ্ছে, নিখিলের জন্মদিনের রাতে নুসরাত নিখিল ও তার এক বন্ধুকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলেন। নিখিলের ওই বিবাহিত বন্ধুর স্ত্রীও নাকি দুজনের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং শেষমেশ তাদের ডিভোর্স হয়। তবে নুসরাতের ঘনিষ্ঠ মহলের দাবি, ওই বন্ধুর পাশাপাশি একাধিক রূপান্তরকামীদের সঙ্গে নিখিলের সম্পর্কের কথা নুসরাত জানতে পেরেছিলেন। তবে আলোচনা করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছেন। অভিযোগের শেষ এখানেই নয়, নিখিল নাকি নেশাগ্রস্ত থাকতেন, প্রায় সময় মাঝরাতে বাড়ি ফিরতেন এবং বাথরুমে ঘুমিয়ে পড়তেন। পরদিন এই সব কিছু দিনের পর দিন সহ্য করতে না পেরে বিয়ে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন নুসরাত। এমনকি নুসরাতের আর্থিক বিষয়টাও পুরোটাই কন্ট্রোলে রাখতেন নিখিল। সোমবার ভারতের প্রথম সারির সংবাদপত্রকে নুসরাত জানান, নিখিলের সঙ্গে বিয়ের ঘটনা কোনোদিনও অস্বীকার করেননি তিনি। তার বিবৃতির ভুল ব্যাখ্যা করা হয়েছে। আসলে সহবাস শব্দের উল্লেখ নিখিল জৈন করেছেন তার পক্ষ থেকে পাঠানো আইনি নোটিশে। নিজের দাবির সাপেক্ষে সেই নোটিশের দুটি লাইন উল্লেখ করেছেন নুসরাত। লিভ ইন বা সহবাস শব্দটি নিখিল ব্যবহার করেছেন, এটা নুসরাতের ব্যাখ্যা। এই নিয়ে নিখিল নিজের অবস্থান স্পষ্ট করেছেন। নিখিলের জানান, আমি সহবাস শব্দটা ব্যবহার করব কি করে? আমি তো নিজেই ওকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছিলাম। নিখিল স্পষ্ট বলেন, নুসরাত যশ দাশগুপ্তের সঙ্গে থাকতে চান, সেটা বুঝবার পর তিনি আইনি নোটিশ পাঠিয়েছিলেন। নিখিল জানান, বিষয়টি পুরো নোটিশ দেখলে স্পষ্ট হবে। সেখানে লেখা রয়েছে তিনি নুসরাতকে বিয়ে করেছিলেন। এর আগেও মিডিয়াকে ব্যবহার করে বেশ কিছু কথা আমার নামে নুসরাত বলেছে। এবার বিষয়টা খুব বোরিং এবং একঘেয়ে হয়ে যাচ্ছে। আমি আপাতত নিজের জীবন এবং লক্ষ্যের উপর মনোযোগ দিয়েছি। আমি একেবারেই চিন্তিত নই যে ক্ষমতায় থাকা মানুষজন কিভাবে মিডিয়াকে হাতিয়ার করে আমার ইমেজ নষ্ট করছে। নিখিল আরও বলেন, মিথ্যা অভিযোগ আনা নুসরাতের জন্য এখন ট্রেন্ড হয়ে গেছে।